করবো।
আরে ভাই, তুই এসে একটু বুঝিস ভাই, ভাই ভাই পাগলামি করিস না ভাই, ভাই পাগলামি করিস না, এরকম করলে মাঝে খারাপ করো।
ভাই, ও ভাই, আমি মুতু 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 মুতু।
আচ্ছা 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 আচ্ছা, মূর্তির জন্য ভালো জায়গা দেই, ভালো জায়গা।
বাদ রাখেন, সরকারি চাকরি পোলার আছে সরকারি চাকরি, এর চেয়ে আপনি বেশি কি চান?
ওই মেয়ে, এত বছর ধরে মেয়েরে মানুষ করছি, আপনি কি মনে করেন আমার মেয়েকে আমি জলে ভাসিয়ে দিব নাকি?
হ্যাঁ, আপনি।
ওই ভাই করে গেছ রে? না তোর আজকে বিয়ে, আজকে তোর খবর নাই, কনে গেছ বুঝলাম না ব্যাপারটা, কনে খুঁজি রে ভাই। এ ভাই তুই কনে? না আরে কি ভাই ইঙ্গে আনছে একটু। সাকিব আলম রে দেখছো না? এর তো কোনো খোঁজ খবর পাইতাছি না, এর আজকে বিয়ে অথচ তার কোনো খোঁজ খবর নাই।
না, দেখি নাই তো ভাই। আরে।
না এটা হচ্ছে গিয়া খুব বড় একটা মুশকিলে পড়ে গেছি, এটা কেমন কথা হইলো বুঝতেছেন এবারে। নস একটু খুঁজে দেখি কনে আছে, কনে গেল রে, এটা খুঁজে তো পাইতাছি না, সারা দিন গেল না নসে না। দেখি একটু কোয়েন দেন খুঁজে দেখি আশেপাশে এসে গাছে নি, জয় জঙ্গলের মধ্যে তো থাকে, দেখি কনে দেখি ওই যে দেখা যায় এটা কার মতো দেখছে না, দেখছে না, কনে এসে বই রয়েছে। ভাই আজকে না তোর বিয়া, তোর তুই আজকে বিয়া, তুই এটা কি করবান হচ্ছে?
হ্যাঁ, কার বিয়া?
ভাই এটা কোন কথা হইলো?
কনে বিয়া?
এই যে এই যে এই যে এই যে তোর এই বিয়া আজকে, তোর বিয়া তুই জানিস না?
আমার বিয়া,
ও চালু করে উঠ, উঠে দোস্ত, একদম মরে গেল রে, মরে গেল রে, কনে গেল রে।
আমার বিয়া, বিয়া, আমার বিয়া ভাই, আমার বিয়া।
ভাই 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 পাগলামি করিস না তুই ভাই, নো আজকে তোর বিয়া, নো নো ভাই, নো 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 ভাই,
টুপি এই যে টুপি, আজকা আমার বিয়া, বিয়া।
ভাই পাগলামি করিস না ভাই, উঠ। ইস রে।
এই টুপি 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 কই টুপি টুপি, আজকা আমার বিয়া। এই বিয়া করবো, কনে কনে বউ বিয়া করবো, বিয়া করবো ভাই।
আরে ভাই তুই এসে একটা সরকারি লোক, সরকারি চাকরি করস, তুই যদি এরকম করস তাহলে কেমন হইব একটু বুঝিস ভাই, ভাই ভাই পাগলামি করিস না ভাই, ভাই পাগলামি করিস না, এরকম করলে মাঝে খারাপ করো।
ও ভাই, ভাই, ও ভাই, আমি মুতু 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 মুতু।
আচ্ছা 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 আচ্ছা, মূর্তির জন্য ভালো জায়গা দেই, ভালো জায়গা।
হ্যাঁ,
ওঠ দোস্ত, ওঠ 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 ভাই,
চল যাই, বিয়া করবো।
আই তোর বিয়ে করে আমি ভাই।
শ্বশুর বাড়ি কনে?
ওখানে শ্বশুর বাড়ি আয়া পড়ছি, সামনে সামনে শ্বশুর বাড়ি, ওখানে একটু ভালো হন লাগবো।
সামনে। কার শ্বশুর বাড়ি?
তোমার শ্বশুর বাড়ি ভাই, তোমার শ্বশুর বাড়ি, তোমার বিয়ে করাই বানছি।
আমার? আমি বিয়া করি নাই।
এই যে করাই মোহন, ওহন করাই মু হইব, শালি হইব।
বিয়া করলে শ্বশুর বাড়ি হবো, বিয়া না করলে শ্বশুর বাড়ি কেমনে হবো?
এই তো এর লেগে তো শ্বশুর বাড়ি বানাই বানছি তোমার বিয়ে করে।
তাইলে আমি বিয়া করি নাই, শ্বশুর বাড়ি কেমনে হয়?
তোমার এই তো বিয়ে করাই মোহন
বিয়া করলে শ্বশুর বাড়ি হবো।
হইব।
ঘটক সাহেব, জামাইয়ের তো কোনো খবর নাই।
আরে মিয়া, আপনার মেয়ের নিকে আমি যে জামাই দেখছি, ওই জামাই দেখলে আপনি শুনে অজ্ঞান হয়ে যাবেন গা। সরকারি জামাই।
সরকারি চাকরি করে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কথা আছে একটা, এই যে জামাই তো এখন রাত হয়ে যাবো গা, এখন তো জামাইয়ের কোনো আর কোনো খোঁজ খবরই নাই।
আপনি কলেজে জামাইয়ের কথা আসলে মুখে বইলা বোঝানো যাব না। ওই যে দেখেন আমার সুপুত্র, আপনি মনে করেন যে সুপুত্র জামাই কইতে কইতে হাজির। আহেন,
আমি আপনার উপরে আমার কোনো আস্থা আছে বিদায় কিন্তু আমার মেয়েটার আপনার দেয়া আসি, এটা জানেন আমি একটা সরকারি জামাই, মানে চাকরিজীবী জামাই আমি খুঁজছি, এটা বুঝেনি।
আমি আজকে পর্যন্ত 105টা বিয়ে করাইছি, এটা হলো 106 নাম্বার বিয়ে আমার, ঠিক আছে?
আমরা আগে নিয়ে গিয়া
নন জামাই কথা কয়।
ভাই ওহন আর মাতলামি করন যাইব না, একটু স্বাভাবিক হইতে হইব। তোমার শ্বশুর বাড়ির লোক ওই যাইতাছে ভাই, ওই যে তোমার শ্বশুর আইতাছে ভাই, এখন আর মাতলামি করন যাইতো না।
ও আচ্ছা, করবো না।
ভাই ঠিক আছে, এমনি থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোন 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 কোন
তো ওহন কিন্তু আর এরকম করন যাইব না, এখন তোমার শ্বশুর আছে, এই জায়গায় সাইলেন্ট থাকতে হইব।
আচ্ছা ঠিক আছে।
ঘটক সাহেব, জামাই কোনটা?
তুমি এখন পর্যন্ত জামাই চিনলে না?
ও
এই যে মাঝখানে যে রয়েছে কালা পাঞ্জাবি পরা, সেইটাই জামাই।
মাশাআল্লাহ। ও তোমরা কি এই কয়জন নিয়ে আইছো? তোমার বাবা রে নিয়ে নাই?
দোস্ত কি করস
বাবা তো আনি নাই, উগনা দিয়া চলবো না।
এই ঘটক, এনে কি কয় জামাই?
দূর আহেন, জামাই সরকারি চাকরি করে, এটা জামাই পাইবেন।
ভাই? বউ কিন্তু পাইছো তো একটা, একবারে হিরোইন।
হিরোইনতে উগনা নাই,
তুমি আর স্বাভাবিক হইলা না, একটু স্বাভাবিক হও। এইভাবে থাকলে কেমন? এবারে শ্বশুর বাড়ির এলাকা।
শ্বশুর বাড়ি এলাকা।
এই ঘটক, জামাইয়ের চাল চলন তো বেশি একটা ভালো থাকতেছে না। আপনি
ধুরু, আপনি কি মেয়ের এই জামাইকে বিয়ে দিতে চান নাকি কোন? এই মেয়া আপনার মেয়া, এই যে পোলা সরকারের পোলা, এই কোন সরকারি চাকরি করে,
না দেন, আর আমার তো মনে হয় জামাই নেশা করে।
ওটা বড় কথা না, বড় কথা হলো পোলা সরকারি চাকরি করে। দূর রাখেন, আমি কথা।
তাও তা অবশ্য ঠিক।
আচ্ছা বাবা, তোমার কি এই বিয়ে মত আছে? হ্যাঁ,
মদ কে হুগনা নাই, হুগনা দিবার পারেন না, খালি মদ আছে মদ আছে জিগান। মদ দিয়া কি করবো, হুগনা দেন।
ভাই তুই খালি এমন করিস না সে।
জামাই তো মান সম্মান খেয়াল আইলো।
ঘটক সাহেব, আপনি যা মন চাই তাই কন, আমার একটা মাত্র মেয়া। দেখেন টাকা পয়সা জীবনের সব কিছু না ঘটক সাহেব। এই দেখেন আমার মনে হয় তো All Time মাথা মানে মাতাল হয়ে থাকে, জেনে না এনে মনে হয় নেতার মাত্র খেয়ে পড়ে থাকে। এটা কি সম্ভব আপনি কোন? আমি আমার মেয়ের বিয়ে দিব না ওর কাছে। আপনি এক কাজ করেন, আমি এই মেয়ে আমার মেয়ে ওর কাছে দিব না।
দূর মিয়া, বাদ রাখেন। সরকারি চাকরি পোলার আছে সরকারি চাকরি, এর চেয়ে আপনি বেশি কি চান?
ওই মেয়ে, এত বছর ধরে মেয়েরে মানুষ করছি, আপনি কি মনে করেন আমার মেয়েকে আমি জলে ভাসিয়ে দিব নাকি?
হ্যাঁ, আপনি নিয়ে আপনার মেয়ে আপনি নিয়ে লোকে বয়ে থাকেন গা, আমার পোলা না আমি গেলাম।
যান আপনি পোলা আপনি নিয়ে যান, লাগবো না আমি ওই জায়গা, আমি আমার মেয়ের ওর কাছে দিব না বিয়ে।
দূর মিয়া, কি আলা পেয়ে নইছেন তোর চাকরি? এটা মার সরকারি চাকরি আলা পোলা, কত মেয়া পয়রা রইছে। এই জামাই হচ্ছে নাও জায়গা
না, আমি বিয়া করবো, বউ কই?
না
আমি বিয়া করবো,
বিয়া করামু, তোমার মেয়ের অভাব নেই হচ্ছে।
আমি বিয়া করবো, বিয়া করবো, আমি বিয়া
নোসে ভাই যাবো কেন?
এরে
করবো,
নোসে ভাই, নোসে ভাই,
বাবা রে,
আমি বিয়া বউ কই?
আরো ভালো দেখে পড়াইবো তোমারে, নাও আরো তোমারে
বউ তোমারে দিবানছি নাও আহ।
বিয়া করবো, বিয়া করবো।
ভালো দেখে, আরো তোমারে ভালো দেখে পড়াইবো, নাও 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 ভাই, তো যাবো।
এই সমাজে এমন অনেক ঘটনাই ঘটে। সরকারি চাকরিজীবী কিংবা পয়সাওয়ালা ছেলে দেখলে আমরা মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যাই, কিন্তু এটা কখনো ভাবি না যে ছেলেটা কি সঠিক পথে আছে না কোনো নেশার সাথে জড়িত। যাই হোক, দেখে শুনে ভালো একটা ছেলের হাতে আপনার মেয়েকে তুলে দেবেন।